শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 9:30 বাজে, আমি 9:30 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপরে হচ্ছে সকালের টিফিন হচ্ছে বাবা খাবে দই চিঁড়ে, আমরা সবাই খাবো মুড়ি। সেই জন্য আলু সেদ্ধ করলাম, সেটাকে মাখবো ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে, দিয়ে সেটা খাওয়া হবে। আর হচ্ছে ছেলে খাবে রুটি, সেই জন্য রুটিটা করলাম। মানে করলাম বলতে কালকেই করেছিলাম, সেটা ছিল, সেটা গরম করে নিচ্ছি একটু। আর হচ্ছে দিদি হচ্ছে ঘরগুলো ঝাঁট দিয়ে দিল, ঝাঁট দিচ্ছে তাহলে আর দিয়ে এবারে সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে চান করে দিদি ঠাকুর পুজো করবে, আমি রান্নার দিকে আসবো। এই আর কি। আর কি রান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সবাইকে এখন খেতে দিয়ে দিই, 9:30 বেজে গেছে। আর সবাই খেয়ে নিক, তারপরে ইয়ে করছি। আর চলো তোমাদেরকে একবার দেখাই। আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, পেঁয়াজ ভেজেছি, লঙ্কা ভেজেছি, আর এই যে রুটিগুলো একটু তেলে ভেজে নিলাম। আর হচ্ছে আলু সেদ্ধ তো হয়েই গেছে, এগুলো এখন মেখে করে নিই, করে নিয়ে চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, সকালের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। এখন রান্না চাপিয়ে দিয়েছি, মাছের ঝোল করব। দিদি সব সবজি কেটে গুছিয়ে দিল, আমি এই মাছটা ধুয়ে আনলাম। মাছের ঝোল আর শাক ভাজা হবে, কালকে লাউয়ের তরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে। আমের চাটনি আছে। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। চলো তোমাদেরকে একবার দেখাই মাছটা। মাছ নিয়ে এসছে রুই মাছ, রুই মাছের ঝোল করব, পেঁপে আলু দিয়ে টমেটো দিয়ে, যে পেঁয়াজ টেঁয়াজ আদা দিয়ে সব কেটে দিয়েছে। আর এই যে শাকটা কাটা আছে, বালতি করে ধুয়ে আনবো। এখন মশলা বাটবো শাক ভাজার জন্য, রসুন, তারপরে মাছের ঝোলের জন্য একটু বাটবো। ভাতটা হয়ে এসছে, নামাবো এবার। চলো মাছটা ভাজতে দিয়ে দিই। মাছের ঝোলটা বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, এই মশলা কষিয়ে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। আর শাকটা ধুয়ে আনলাম, ভাত নামালাম, এইসব কাজগুলো হয়ে গেছে। আর রাত্রেবেলা সরু পিঠে হবে, সেই জন্য ডালটা বাটছি এখন, বেটে রেখে দেবো, বিকেল দিকে করব। এই আর কি, একটা একটা করে হবে তো সরু চাকলিগুলো, সেগুলো সময় লাগবে অনেকক্ষণ ধরে। আর পায়েসটাও বিকেলবেলা করব, সবই তো আনা আছে, দুধ আর দুধ চাল সব কিছু কালকে নিয়ে চলে এসেছি সন্ধ্যেবেলা। আর খুব গরম, মেঘ মেঘ করে আছে, রোদ নেই, মানে হিটটা নেই, কিন্তু পুরো গুমোট ভাব একবারে, একটু হাওয়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই। আর হচ্ছে মাছের ঝোলটা হচ্ছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তারপরে আমি ডালটা বাটছি, ডালটা বেটে নেবো। বাটতে বাটতেই আমি শাক ভাজাটা বসিয়ে দেবো। শাকটাও ভাজা হবে আর বাটাও হবে, আমার সব কাজগুলোই হবে একসাথে। এই চলো তোমাদেরকে একবার দেখাই।
মাছটা ভেজে রেখেছি, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর শাকটা ধুয়ে এনে রাখলাম শাকটা। আর মাছের তেল আছে, ভাজা করব এটা। মাছের ঝোলটা হয়ে যাক, তারপরে ভাজবো। আর এই যে ঝোলটা হচ্ছে এখন, একবারে পাতলা করে মাছের ঝোল করছি, এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা। দেখো একটু ফুটে যাক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর ভাজতে ভাজতে কষাতে কষাতে আলু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, এই আর কি। ফোনে দেখো লাল ধরনের কালার এসছে, কিন্তু এতটা কালার আসছে না। টমেটো বাটা দিয়েছি একটু রঙের জন্যে আর কি। এই চলো ঝোলটা হোক, তারপরে পরে আসছি আবার। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই গরম মশলা দিয়েছি একটু, আর বেশ কালারটা খুব সুন্দর এসেছে। এই আর কি, পাতলা করে করেছি মাছের ঝোল। আর শাকটা এই ভাজা বসালাম। আর এই যে ডালটা বাটছি, আর একটু বাটতে বাকি আছে, একটু বেটেছি। আর এইখানে শাক ভাজাটা হচ্ছে, এই যে শাকটা ভাজা হচ্ছে, শাকটা ভাজা হোক। আমি এখন ডালটা বেটে নিই, বেটে নিয়ে চলো পরে আসছি। এই মাত্র রান্না বান্না সেরে গ্যাস মুছে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে আসলাম, দিয়ে চান করে আসলাম। এখন একটু বসবো, তারপরে যখন সবাই ভাত খাবে তখন সবাইকে ভাত দিয়ে দেবো। আজকে রোদ নেই, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, গরম আছে, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, সেই দেখা হয়েছিল ভাত খাওয়ার আগে। ভাতটা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও গেছিলাম। ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে পিঠে করতে লেগেছি আমি আর দিদি মিলে। সরু চাকলি আর পায়েস হচ্ছে। আজকে আমাদের বাড়িতে পুজো আছে দেশের বাড়িতে, সেই জন্য সরু পিঠে করতে হয়, সরু পিঠে আর পায়েস সেই জন্য করছি। আর ভীষণ গরম, খুব গরমে আমরা পিঠে খেতে ভালোই বাসি, সেই জন্য করছি। আর হচ্ছে চলো তোমাদেরকে দেখাই পিঠে হচ্ছে। তাই পায়েস হয়ে গেছে, সরু পিঠে অনেকগুলো হয়ে গেছে, দিদি করছে। চলো সরু পিঠের ব্যাটারটা রেডি হয়ে গেছে, এই যে এটা হচ্ছে, এটা হবে। আর ওই যে হচ্ছে ওইদিকে। এইটাতেও হচ্ছে। দুটো তাওয়াতে মিলে করে নিচ্ছি তাড়াতাড়ি করে, আমি আর দিদি মিলে। আর এই যে পায়েসটা হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, বাতাসা দিয়ে পায়েসটা করেছি। আর এই যে সরু চাকলি, এই যে এইগুলো হয়ে গেল, এইটা হয়েছে। চলো একটা কেমন করে দিচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই।
দেওয়া হয়ে গেল, ঢাকা দিয়ে দেবে এবার। ঢাকা দিয়ে 3 মিনিট হবে, তারপরে ওটা ইয়ে করবে। নাও চলো, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রাত্রে সব পিঠে পিঠে সব হয়ে গেছে, পিঠে পায়েস সব হয়ে গেছে। এসে দিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এসে একটু বসলাম। খুব গরম আজকে, একটু হাওয়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই। আর হচ্ছে ফ্যানটা চালিয়েই বসলাম। বাইরে বসেছিলাম কিন্তু খুব গরম লাগছিল, বাইরে থেকে চলে আসলাম। আর হচ্ছে এই গরমেও আমরা পিঠে পায়েস খাবো। কালকেও খেয়েছি পিঠে, আজকেও খাবো পিঠে, রোজই খাবো পিঠে এখন আমরা, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.